বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart BD. হাজির হয়ে গেলাম আজকের বিকেলের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছো। হাই হ্যালো বলে একটু কমেন্টস করে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। আজকে কিন্তু অলমোস্ট দুদিন পরে লাইভে আসলাম। একদিন তো ফ্রাইডে ছিল, বাং ডে ছিল, যেটা নাকি আমি অলওয়েজ নেই, আর কালকে হচ্ছে ফাঁকিবাজির ডে। হ্যাঁ, তো দুদিন পরে লাইভে এসেছি, তাও আবার একদমই সুন্দর একটা ডাস্টি কটন নিয়ে, যেটা হচ্ছে তোমার Dusty Black আজকের আমি কোড নেম দিয়েছি। সো যে যেখান থেকে এই ড্রেসটা নিবা, জাস্ট একটা স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। যারা ঢাকার ভিতরে আছো 80 টাকা দিয়ে নিয়ে নিবা, যারা ঢাকার বাইরে আছো 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিবা, with in cash on home delivery। কোনো টাকা বিকাশ করতে হবে না, not even delivery charge পর্যন্ত। সো আজকে কিন্তু আমার কাছে যতগুলো কালেকশন আছে সবগুলাই হচ্ছে আমাদের যে এই যে লাস্ট সামার আছে, হ্যাঁ, লাস্ট সামারের একদম অ্যাফোর্ডেবল অ্যান্ড কমফোর্টেবল ড্রেসগুলো, এগুলোও একদমই তোমাদের বাজেটের মধ্যে থাকবে। সো আজকে ড্রেসের প্রাইসটা কত তোমরা কিন্তু বিট করতে পারো। সো ড্রেসের প্রাইস বিট করে তোমরা প্রাইস হিসেবে জিতে নিতে পারো, ড্রেসের সঙ্গে একদম ডেলিভারি চার্জ ফ্রি। সো এখনই কি করতে হবে, ড্রেসের প্রাইসটা বলতে হবে। সো আমি কিন্তু একটা ক্লু তোমাদেরকে দিয়ে দিতে পারি, সেটা হচ্ছে ড্রেসের প্রাইসটা হচ্ছে 1000-এর নিচে। সো কত আছে 1000-এর নিচে তোমরা একটু কমেন্টস করে বলবা, দেন আমি একটা উইনার নিয়ে নিব। সো ফার্স্টে আমি যেটা পরা আছে সেটা দিয়ে স্টার্ট করি, because of তোমরা আমার ড্রেসটাই সবার আগে নিতে চাও, সবার আগে পছন্দ করো যে আপু তুমি যেই ড্রেসটা পরে আছো সেটা কত দূর অ্যাভেলেবেল আছে। আর আমি যেটা পরে আছি সেটা কিন্তু খুবই সুন্দর একটা ওয়ার্ক করা আছে, নেকের মধ্যে খুবই সুন্দর একটা জারির ওয়ার্ক করা আছে, যার কারণে এই ড্রেসটাকে আরো বেশি এক্সক্লুসিভ অ্যান্ড অ্যাট্রাকটিভ লাগতেছে। আমি আজকে বললাম না দুদিন পরে লাইভে আসবো, সো আমার কাছে মনে হইতেছিল কি যে অনেক দিন পরে লাইভে আসতেছি, কি পরে লাইভে আসবো, যেটা পরে আমি কমফোর্টেবলি তোমাদেরকে দেখাতে পারবো আর তোমরাও ইজিলি একদম ড্রেসটা নিয়ে নিতে পারবা। সো এই ড্রেসটা আমি যখনই একদম হাতের কাছে দেখেছি, আমার কাছে মনে হয়েছে যে পরার পর I feels like heaven, যে এত ভালো লাগতেছে। মানে যেরকম একটা ভ্যাপসা গরম, সারাদিন কিন্তু তোমার একটু টাপুর টুপুর বৃষ্টি পড়ে, তাই না? সো টাপুর টুপুর বৃষ্টির মধ্যে দেখা যায় কি কেমন একটা ভ্যাপসা ভ্যাপসা গরম থাকে। সো এই ভ্যাপসা গরমে উফ আল্লাহ আর বইলো না, একদম বিরক্ত লাগে। সো আমি সুন্দর একটা ড্রেস পরে চলে এসেছি, তোমরা একটু হাই হ্যালো বলো, কমেন্টস করো, দেন হচ্ছে তোমরা বিটটা করো, ঠিক আছে? আচ্ছা, ডিএক্স নীলা চৌধুরী বলতেছো, আসসালামু আলাইকুম সুন্দরী, কেমন আছো গো? আলহামদুলিল্লাহ সুইটহার্ট, আমি ভালো আছি। আর তোমরা মেনশন করবা কে কোথা থেকে দেখতেছো। সো দেখো, আমি যেটা পরে আছি সেটা হচ্ছে একদমই কটন, মানে কোনো কথা হবে না, গরমের চাইতে সবচাইতে আরাম হচ্ছে কটন। সো কটনের উপর এই ড্রেসটা ডাস্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটা ব্ল্যাক প্রিন্ট করা আছে। এটাকে তোমরা পাতা লতা যেই প্রিন্টই বলো না কেন সেই প্রিন্টটাই হয়ে যাবে। সো ফুল ড্রেসটা এরকম পাতা লতার মধ্যে আছে। এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালার, দেন হচ্ছে ডাস্টি কালার, বাট এটাতে একটা হিডেন জিনিস আছে। হিডেন জিনিসটা কি বলো তো? এই যে হিডেন ব্যাপারটা হচ্ছে এই যে তোমার চুনরিটা আছে, তার সঙ্গে হচ্ছে একটু গ্লিটার মিক্স করা আছে। আমরা গোল্ডেন কালারের গ্লিটার দেখি না, বাট এই গ্লিটারটা এমন যে তোমার ড্রেস থেকে পড়ে যাবে না, বা তুমি ওয়াশ করলা, ওয়াশ করার সঙ্গে সঙ্গে ফেড হয়ে যাবে না, এটা যেমন আছে তেমনই থাকবে, ঠিক আছে? সো এই জন্য আমি বলে দিয়েছি যে এটার মধ্যে একটা হিডেন জেমস আছে। দেখো এখানে হচ্ছে একটা ফার্স্টে পাতা করেছে, যেটা হচ্ছে তোমার ডাস্টি মফ টাইপের একটা কালারের মধ্যে ব্ল্যাক কালারের আরেকটা পাতা করেছে, তার সঙ্গে হচ্ছে চুনরি প্রিন্ট করেছে। এই যে দেখো স্কিন কালারের চুনরি প্রিন্ট, দেন হচ্ছে গোল্ডেন কালার যেটা আমি বললাম গ্লিটার ইউজ করেছে সেটা দিয়েছে। সো ফুল ড্রেসের ফ্রন্ট পার্টে তোমরা সেম প্রিন্ট পেয়ে যাবা, ব্যাক পার্টেও অ্যান্ড হচ্ছে স্লিভস এর অংশতে সেম টু সেম প্রিন্ট পেয়ে যাবা। এখন যে বললাম না যে এই ড্রেসটা এত সুন্দর কেন। আচ্ছা, ঢাকা থেকে সুন্দরী কে দেখতেছি গো, thank you so much honey, thank you so much. দেখো এখানে হচ্ছে এরকম সুন্দর করে একটা গোল কাটিং গলা হয়ে যাবে, যেটা আমরা চাঁদ গলা বলি, হ্যাঁ। সো চাঁদ গলাটা কেমন হয়, একদমই তোমার ডিম মানে একটু মানে অন্য টাইপের সুন্দর হয়, শেভিংটাই সুন্দর হয়। সো যার কারণে তোমার যে ড্রেসের বডিটা আছে, ড্রেসের যে তোমার কাটটা আছে, তোমার যে আউটলুকটা আসবে সেটা একটু ডিফারেন্ট আকৃতির আসবে, ঠিক আছে? আচ্ছা, পারভিন আক্তার বলতেছো আপু মনি হ্যালো সুইটহার্ট, বলো বলো, একটু বিট করো তোমরা, ঠিক আছে? যারা যারা প্রাইসটা বিট করতে চাচ্ছ তারা বিট করো। আমি ড্রেসটা দেখিয়ে যখনই আমি প্রাইসটা বলবো তখনই কিন্তু আমি কি করব, একজন উইনার নিয়ে নিব, ঠিক আছে? সো উইনার কিন্তু ডেলিভারি চার্জ একদমই ফ্রি পাবা। ঝালমুড়ি খাই আর তোমার লাইভ দেখি, এই তো আমার মুখে একদম জল চলে আসলো because of jhalmuri. আমারও খুব পছন্দ, বিশেষ করে তোমার কি বলে ওই যে বাহিরের মাখানো একটা ঝালমুড়ি থাকে না, একটু ঝাল ঝাল একটু ঘুগনি দেওয়া থাকে, ওটা আমার খুব পছন্দ। সো যাই হোক, খাও বেশি বেশি করে আর লাইভ দেখো, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করবা, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করতে তো একদমই ভুলবা না। তার চাইতে বড় কথা হচ্ছে তোমরা ইনস্টাগ্রাম, মেসেঞ্জার অ্যান্ড হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকেও গ্যাদার করতে পারো যে get smart bd থেকে কনিকা আপু সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে এসেছে, চলো আমরা perfectly for this summer, closing সামারের জন্য আমরা ড্রেসগুলো নিয়ে নিই। সো দেখো এখানে কি আছে, এখানে হচ্ছে নেকের অংশটা, এটা হচ্ছে তোমার তামাটে কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা তামাটে কালারের মধ্যে এরকম সুন্দর করে ফার্স্টে হচ্ছে জারি সুতা যে আছে না, একদমই তোমার জারি সুতা যেটার মধ্যে তোমার চুমকি বসানো আছে, বাট এই চুমকিগুলো তোমার পড়ে যাবে না, বা আমি বারবার বলতেছি ওয়াশ করলে কখনোই নষ্ট হবে না। সো এরকম চুমকি সুতা দিয়ে ফার্স্টে হচ্ছে তোমার একটা ফ্রেম করা হয়েছে, যেটা হচ্ছে তোমার গোল আছে, দেন হচ্ছে লম্বা আছে, এখান দিয়ে আবার সুন্দর করে ডিজাইনার ওয়েতে তোমার নেকের অংশটা খুবই হাইলাইট করতেছে। তার মধ্যে হচ্ছে তোমার এই যে সিকোয়েন্সগুলো আছে, দেখো একদমই গোল্ডেন কালারের এই সিকোয়েন্সগুলো বসিয়ে দিয়েছে। তো ফুল ড্রেসের নেকের অংশটা দেখো কতটা অ্যাট্রাকটিভ, because of এই ড্রেসটার কালার যেহেতু ডাস্টি, অনেকের কাছে আমাদের কাছে মনে হয় যে এই কালারগুলো একটু ডাল টাইপের হয়, বাট এখন যে আমরা ইয়াং জেনারেশনের আছে যারা, ইয়াং জেনারেশন তো বলবো না, আমি হচ্ছে মিলেনিয়াল, ঠিক আছে, তোমরা হচ্ছে জিজেন যারা আছো, দেন হচ্ছে মানে একদম সবার জন্য যে এটা, because of এটার মধ্যে তোমার দেখো ডাস্টি কালার আছে, ব্ল্যাক কালার তো এমনিই হাইলাইট করে, তার উপরে যদি এরকম একটা তামা তামা কালার দিয়ে তোমার অ্যাট্রাকটিভ ভাবে ওয়ার্ক করা হয়, তাহলে কিন্তু ড্রেসটা দেখতে একদমই এলিগেন্ট লাগে। সো দেখো আমি পরে আছি, আমাকে কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি ক্লাসি, অনেক বেশি এলিগেন্ট লাগতেছে। সো এই ড্রেসগুলা পরে তুমি যেরকম বাসাতে আরাম পাবা, সেরকম তুমি অফিস থেকে শুরু করে প্রত্যেকটা ওয়ার্কিং সেক্টরে, বা তুমি সারাদিন যদি বাহিরের জন্য এখানে ওখানে কিছু জন্যই বাহিরে যাও, তুমি এগুলা পরে আরাম পাবা, তার সঙ্গে তোমাকে দেখতে অনেক বেশি সুন্দর অ্যান্ড গর্জিয়াস অ্যান্ড ক্লাসি লাগবে, ঠিক আছে? হাই আপু, পারভিন আক্তার আপু, হ্যালো সুইটার। দেখো এটা হচ্ছে নিচের দিকে কি সুন্দর করে একটা দামান করেছে। এখানে দামানটা কি করেছে, দামানের মধ্যে হচ্ছে তোমার এখানে অর্গেনজা দিয়েছে, এটা কিন্তু এক্সট্রা একটা প্যানেলের মধ্যে অ্যাড করে দিয়েছে। তুমি চাইলে তোমার ড্রেসটাকে লম্বা বানাতে পারো, তুমি চাইলে তোমার ড্রেসটাকে একটু শর্ট বানাতে পারো, because of এখানকার যে তোমার অর্গেনজার উপরে যে ওয়ার্কটা করে দিয়েছে, এটা কিন্তু চাইলে তুমি খুলে দেন লাগাতে পারবা যেখানে ইচ্ছা সেখানে। যেমন আমারটা কোথায় লাগিয়েছে, আমারটা কিন্তু ও দামানের মধ্যেই লাগিয়েছে, এই যে দেখো কি সুন্দর করে দামানের মধ্যে অ্যাটাচ করে দিয়েছে। আচ্ছা, এখানে দেখিয়ে দিই অর্গেনজার উপরে কি আছে। এখানে হচ্ছে অর্গেনজার উপরে সেম ভাবে এই জারি সুতোটা দিয়ে ওয়ার্ক করা হয়েছে, তার সঙ্গে হচ্ছে তোমার এরকম সুন্দর করে সিকোয়েন্স বসানো আছে, ঠিক আছে? সো এটা হচ্ছে তোমার নিচের যে পার্ট প্যানেলটা থাকবে দামানের দিকে, সেটা চলে গেল। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম, সেম প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছ। দুটো স্লিভসের অংশ তোমরা সেম টু সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবা। এটার সঙ্গে কিন্তু হাইলাইট করতে ওরা ব্ল্যাক কালারের সালোয়ার দিয়েছে, because of black কালারের সালোয়ার যদি না দিত, হ্যাঁ ব্ল্যাক কালারের সালোয়ার যদি না দিত তাহলে তোমার ড্রেসটা আরো বেশি ডাল লাগতো, যার কারণে ডাস্টি কালারের সঙ্গে ব্ল্যাক কালারের কম্বিনেশনের জন্য ব্ল্যাক কালারের একটা সালোয়ার দিয়েছে। সো এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারের কটনের একটা সালোয়ার, হ্যাঁ। সো এটা পরে তোমরা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফিল পাবা, যেটা হচ্ছে খুবই মানে আরামদায়ক একটা ফিল। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। দেখো, দুপাট্টাটা হচ্ছে পুরো ডাস্টি কালারের মধ্যে সেম প্রিন্টটা দিয়ে করেছে, যেটা হচ্ছে তোমার ড্রেসের মধ্যে ফ্লাওয়ার বা পাতা প্রিন্ট ছিল, ঠিক আছে? ফ্লাওয়ার পাতা প্রিন্ট ছিল, মিডলে হচ্ছে তোমার চুনরি চুনরি একটা প্রিন্ট আছে। এই যে এখানে হচ্ছে নকশার মতো করা আছে, হ্যাঁ, এখানে হচ্ছে তোমার নকশা আছে না, বক্স আকারের নকশাগুলো এরকম সুন্দর করে নকশা করে করে দিয়েছে। সো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। দুপাট্টাটা 100% কটন, ড্রেসটাও কটন, দুপাট্টাটা কটন, আর সালোয়ারটা তো কটনের কটন, হ্যাঁ। So take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস অনেকেই বিট করেছো। সো আমি দেখতে পাচ্ছি ফার্স্টে একদম ফার্স্ট ফেরদৌসি বেগম আপু আজকের উইনার। আপু, তুমি যদি অর্ডারটা করো তাহলে কিন্তু তুমি ডেলিভারি চার্জটা পেয়ে যাবা। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে বলবা, আপু আজকে আমাকে উইনার করেছে, আমি হচ্ছি এই লাইভের উইনার, সো আমাকে ডেলিভারি চার্জটা ফ্রি দিবা। ড্রেসটা অর্ডার করবে, ডেলিভারি চার্জটা ফ্রি ফ্রি পেয়ে যাবা। সেটা হচ্ছে ফেরদৌসি বেগম আপু, হ্যাঁ। So screenshot, phone number, address. আচ্ছা, আরেকজন হচ্ছে পারভিন আক্তার আপু। ওকে, দুজন উইনার নিয়ে নিলাম, because of দুইজনই একদম অ্যাট এ টাইম আমাকে কমেন্টসটা করেছে। সো দুইজনই যদি তোমরা অর্ডার করো তাহলে জাস্ট মেনশন করবা যে আমরা লাইভের উইনার হয়েছে, আমাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি দাও। So screenshot, phone number, address. ড্রেসের প্রাইস হচ্ছে 980 টাকা, যেটা হচ্ছে আমি অলমোস্ট ক্লু দিয়ে দিয়েছিলাম 1000-এর নিচে। সো স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে 980 টাকা, 980 টাকা মাত্র। আনবিলিভেবল ড্রেস, আনবিলিভেবল একটা প্রাইসের মধ্যে। তার সঙ্গে হচ্ছে ড্রেসটা অনেক বেশি সুন্দর অ্যান্ড হচ্ছে কমফোর্টেবল, হ্যাঁ। So screenshot, phone number, address, that's it. Get smart BD থেকে শপিং করতে হলে কখনোই তোমাদেরকে কোনো ধরনের হ্যাসেল মেনটেন করতে হয় না। এখন হ্যাসেল কেন বললাম বলো তো? Because of অনেক পেজে আছে, কি বলে, বিকাশ করেন, দেন হচ্ছে ইনবক্স করেন, হ্যান করেন ত্যান করেন, এত কিছু করতে হয় না। get smart bd তে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হয়, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিতে হয়, that's it. আমার ডেলিভারি বয় তোমার বাসার নিচে গিয়ে নক করবে যে আপু আপনার ড্রেসটা চলে এসেছে, দেন তুমি ড্রেসটা জাস্ট পিক করে নিয়ে নিবা উইথ ডেলিভারি চার্জ। তখন তোমাকে ডেলিভারি চার্জ সহ ড্রেসের যে টাকাটা আছে সেটা দিয়ে দিতে হবে। আমরা কিন্তু চাইলে বিকাশ করাইতে পারি আগে, যে আগে আপনারা ডেলিভারি চার্জটা দিবেন, because of অনেক আপুরা আছো এমন যে অর্ডার করো বাট তোমরা ড্রেসটা রিসিভ করো না, বাট আমরা কিন্তু ড্রেসটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিই, তখন আমাদের কিন্তু লস প্রজেক্টে চলে যায়। তারপর আমরা ক্যাশ অন দিয়ে থাকি শুধুমাত্র তোমাদের সুবিধার্থে, তোমরা যাতে ড্রেসগুলো ঘরে বসে ইজিলি ভাবে নিয়ে নিতে পারো সেই জন্য। এই যে দেখো, এটা হচ্ছে কি সবুজ রঙের, একদম পিতলা সবুজ যাকে বলে না, পিত পিত সবুজ, সেই কালারের মধ্যে, মানে একটু উজ্জ্বল উজ্জ্বল একটা ভাবও আছে, ডার্ক পিতও আছে, দেন হচ্ছে লাইট একটা গ্রিন আছে, দুটো শেডের মধ্যে কম্বিনেশন করেছে। এটাও তোমার কটন, হ্যাঁ। তার উপরে দেখো কি সুন্দর করে সেলফ একটা ডিজিটাল প্রিন্ট করেছে, যেটা হচ্ছে পাতা রেডিয়াম টাইপের প্রিন্ট। আমরা দেখি না একটা পাতার উপরে একটা পাতা রেখে প্রতিচ্ছবি হয়, এই ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে প্রতিচ্ছবির একটা সেলফ ডিজিটাল প্রিন্ট আছে। দেন হচ্ছে এই যে ওয়ার্কটা, এটা হচ্ছে তোমার সুন্দর করে লম্বা লম্বা লাইনের মধ্যে গোল্ডেন কালারের পাতি বসানো আছে। দেন হচ্ছে এখানে জমাট বাঁধানো পাতি বসানো আছে, যেটা গোল্ডেন কালার আর গ্রিন কালারের এরকম সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। সো ফুল ড্রেসের উপর থেকে নিচ পর্যন্ত আপাদ মস্তক হচ্ছে তোমার এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট উইথ হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স পেয়ে যাবা। নেকের অংশটার মধ্যে দেখো গ্রিনের সঙ্গে রেডটা অলওয়েজই যায়, যার কারণে এখানে গ্রিনের সঙ্গে রেড কালার, দেন হচ্ছে একটু ডাস্টি কালার, দেন হচ্ছে লাইট গ্রিন আছে, ডার্ক রেড আছে, মারুন শেড যাকে আমি বলি, মারুন শেডের মধ্যে এরকম সুন্দর একটা নেকের অংশ করেছে যাতে তোমার দূর থেকে নেকের অংশটা ভিজিবলি দেখা যায়। সো ফুল ড্রেসটার হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত এইরকম ভাবেই আসবে। তার সঙ্গে হচ্ছে নিচের দিকে এটা হচ্ছে দামানটা। ওয়াও, এক্সক্লুসিভ একটা কি বলে বাগান টাইপের একটা ই আছে, ঠিক আছে? এখানে হচ্ছে তোমার একদম মনে হচ্ছে ফুলের বাগানে ঢুকে গেছি। হ্যাঁ, এরকম সুন্দর করে জবা টাইপের ফ্লাওয়ার আছে, একটু অরেঞ্জ শেড আছে, সবকিছু মিলায় এরকম সুন্দর একটা দামান দিয়েছে, যেটা হচ্ছে ফ্লোরাল ফ্লোরাল একটা ভাইবস আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। ওয়াও, ব্যাক পার্টটা কিন্তু আরো বেশি গ্লজি লাগতেছে because of এখানে কিন্তু ছিটানো ছিটানো ফ্লাওয়ার আছে, যার কারণে ব্যাক পার্টটা আরো বেশি সুন্দরভাবে এক্সিকিউট হয়েছে। দেন হচ্ছে নিচের দিকে যখন তুমি চলে যাবা তখন ড্রেসের ফ্রন্ট পার্টে যা পেয়েছো ব্যাক পার্টে হুবহু সেম টু সেম পেয়ে যাবা। দু দুটো স্লিভস এর অংশ সেম পাবা, সেম এরকম একটা প্যানেল পেয়ে যাবা। এটার সঙ্গে এই ড্রেসটা হচ্ছে এক কালারের মধ্যে গর্জিয়াস একটা কালার, যেটা হচ্ছে তোমার ডার্ক একটা শ্যাওলা কালারের মধ্যে আছে। এটা হচ্ছে তোমার ডার্ক শ্যাওলা কালারের প্যান্টটা, যেটা হচ্ছে কটনের মধ্যে আছে। তার সঙ্গে হচ্ছে তোমাকে দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, খুবই এক্সক্লুসিভ অ্যান্ড খুবই অ্যাট্রাকটিভ একটা dupatta. So screenshot, phone number, address. এই দুপাট্টাটা হচ্ছে এই যে এরকম সুন্দর, কি যে প্রিটি লাগতেছে। ফুল দুপাট্টাটা হচ্ছে এরকম সাইড থেকে ডিজিটাল প্রিন্ট করা আছে, একটা প্যানেল প্রিন্ট করা আছে। তার সঙ্গে ড্রেসের মধ্যে যে হাইলাইট কালারগুলো ছিল, রেড কালার ছিল, অরেঞ্জ কালার ছিল, লাইট গ্রিন ছিল, ডাস্টি একটু প্রিন্ট ছিল, সবগুলো দিয়ে এরকম সুন্দর করে একটা দুপাট্টা করা হয়েছে। সো এই ড্রেসগুলা সব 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 আপুকে মানাবে, সব ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল আপুকে মানাবে। So screenshot, phone number, address, that's it, আর কিছুই না। এই ড্রেসের প্রাইসও আমি দিয়ে দিয়েছি। এই ড্রেসের প্রাইস বিফোর ছিল 1200 টাকার উপরে, আজকে আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি because of এই ড্রেসটা অল্প আছে, হয়তো বা 5-7 পিস এর বেশি হবে না। মার্জিয়া মনি বলতেছো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাইস লাগতেছে, thank you so much. So screenshot, phone number, address. এই ড্রেসের প্রাইসও আছে হচ্ছে 980 টাকা, 980 টাকা, 980 টাকা মাত্র। সো কি করতে হবে, নিয়ে নিতে হবে না, ঝটপট করে নিয়ে নিতে হবে। লাইভের সবগুলা ড্রেস নেওয়া চাই।
একটার চাইতে একটা বেশি গর্জিয়াস, একটার চাইতে একটা বেশি এক্সক্লুসিভ অ্যান্ড অ্যাট্রাকটিভ। আচ্ছা, এখন দুটো হচ্ছে তোমার বুটিক্স লন দেখিয়ে দিব। হ্যাঁ, বুটিক্সের মধ্যে যে লন আছে না, ওগুলা দেখিয়ে দিব। এগুলার প্রাইসও একটু কমেছে, হ্যাঁ, এগুলার প্রাইসও আর একটু বেশি ছিল, এগুলা টু পিসই ছিল, আজকে যেই প্রাইসে দিব সেটা super super super, thank you. দেখো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, তিনটা শেডের মধ্যে আছে, অরেঞ্জ আছে, ইয়েলো আছে, দেন হচ্ছে অফ হোয়াইট আছে, তার সঙ্গে হচ্ছে অ্যাশ কালার দিয়ে এরকম সুন্দর করে একটা বাটিক প্রিন্ট করে দিয়েছে। এটাকে ব্লক বাটিকের যে প্রিন্টটা হয় সেই প্রিন্টটাই বলা যায়, বাট এটা কিন্তু টোটালি ডিজিটাল প্রিন্টের উপরে করা হয়েছে। আপু তোমাকে খুব সুন্দর লাগতেছে, পারভিন আক্তার আপু, thank you honey, thank you so much. So full ড্রেসটা দেখো, উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আছে। এখানে হচ্ছে তোমার গ্লিটার ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে সিলভার কালারের গ্লিটার আমি বলি। অ্যাশ কালারের একটা ফ্লাওয়ার আছে, সাইডে হচ্ছে তোমার অফ হোয়াইট কালার, আর মিডলে হচ্ছে তোমার গ্লিটারটা ইউজ করেছে, যেটা হচ্ছে তোমার সিলভার কালারের মধ্যে আছে। নেকের অংশটা দেখো ভি শেপ করেছে, এই ভি শেপের জন্য তোমার ড্রেসটা অনেক বেশি ক্লাসি লাগবে, অনেক বেশি গর্জিয়াস লাগবে। দেন হচ্ছে তোমার বডি শেপিংটা খুব সুন্দর দেখাবে। এখানে হচ্ছে তোমার ভি শেপের মধ্যে দেখো কি সুন্দর করে এখানেও ভি আছে, এখানেও ভি আছে, তার মানে দু দুটো ভি আছে, মিডলে হচ্ছে তোমার লম্বা লাইন আছে। এর মধ্যে হচ্ছে তোমার এমব্রয়ডারি হোয়াইট কালার দিয়ে এমব্রয়ডারি করেছে, আর হচ্ছে তোমার ট্রান্সপারেন্ট কালার যেটা নাকি, হ্যাঁ, ওয়াটার বেস কালার যেটা, সেটার মধ্যে এরকম সুন্দর করে তোমার সিকোয়েন্স বসিয়ে দিয়েছে, আপ টু বটম এরকম সুন্দর করে সিকোয়েন্স বসিয়ে দিয়েছে। সো এইটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এখন আমি শেডিংটা একটু ক্লোজলি দেখিয়ে দিই। এখানকার শেডিংটা হচ্ছে ফার্স্টে তোমাকে অরেঞ্জ দিয়েছে, দেন হচ্ছে তোমাকে ইয়েলো দিয়েছে, দেন হচ্ছে অফ হোয়াইট কালার দিয়েছে। আর প্রত্যেকটা কালারের সঙ্গে কিন্তু তোমার এই ডাইসের প্রিন্টটা থাকতেছে, যেটা হচ্ছে তোমার অ্যাশ কালার আর হচ্ছে তোমার কি বলে এইটা সিলভার কালার, ঠিক আছে, এরকম করে সিলভার কালার আছে। এখানে হচ্ছে তোমার গোল্ডেন কালার একটা ফয়েলের লেস আছে, এখানে হচ্ছে কুশি কাটের যে লেসটা হয় হোয়াইট কালার সেটা দেওয়া আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। এখান থেকে তোমার দু দুটো স্লিভসের অংশ চলে আসবে, সেম টু সেম অংশ চলে আসবে। এই যে দেখো, ঠিক আছে, তিনটা শেড কোটিং এর মধ্যেই থাকবে, সেম প্রিন্টের মধ্যেই থেকে যাবে। এখন দেখাবো হচ্ছে প্যান্টের কাপড়। এটার সঙ্গে একটু ইয়েলো কালারের প্যান্টটা দিয়েছে, because of তোমার ড্রেসের আপার বডিটা হচ্ছে অরেঞ্জ কালার, যেটা খুবই ভাইব্রেন্ট একটা কালার। দেন হচ্ছে লোয়ার পোর্শনটা হচ্ছে হোয়াইট কালার, যেটা একদমই একটু মানে কি বলে শান্তি শান্তি একটা কালার। সো মিডলের যেই কালারটা আছে, এই যে ইয়েলো কুসুম কুসুম ইয়েলো কালারের মধ্যে আছে, এই কালারের একটা প্যান্টের কাপড় দিয়েছে। এটা দিয়ে তোমরা একটা কটনের সালোয়ার বানাবা, প্যান্ট বানাবা, বা what ever you want, মানে যেমন ইচ্ছা তেমন তুমি একটা সালোয়ার বানিয়ে ফেলবা, খুবই অ্যাট্রাকটিভ লাগবে। এটার সঙ্গে হচ্ছে দুপাট্টাটা দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, যেটা হচ্ছে তোমার অরেঞ্জ ফ্রেমিং করা আছে, চারিপাশে হচ্ছে তোমার অরেঞ্জ ফ্রেমিং করা আছে। দেন হচ্ছে অ্যাশ কালার হচ্ছে অফ হোয়াইট কালার দিয়ে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করেছে, তার সঙ্গে হচ্ছে ইয়েলো কালারটা তো আছেই। সো চমৎকার একটা দুপাট্টা, এই যে দেখো, ঠিক আছে? দুপাট্টাটাও হচ্ছে তোমার প্রিমিয়াম কোয়ালিটির লন, যেটা হচ্ছে তোমার ছলছল ছলছল করবে। এগুলা তুমি পরে যেমন আরাম পাবা, তুমি যদি কাউকে গিফটের জন্য দাও, because of এই ড্রেসগুলো কিন্তু গিফট হিসেবে দিলেও খুবই অ্যাট্রাকটিভ একটা ড্রেস। এগুলোর টু পিসের প্রাইসই ছিল হচ্ছে আজকের থ্রি পিসের প্রাইস। আমি কি করেছি, এগুলোর সঙ্গে একটা প্যান্ট অ্যাড করে দিয়েছি, দিয়ে তোমাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিলাম। সো এগুলা যদি তোমরা টু পিস আকারেও যখন নিয়েছো তখনও এগুলার প্রাইস এর চাইতে বেশি ছিল। সো আজকের ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 1060 টাকা, 1060 টাকা মাত্র। অনলি 1060 টাকাতে এই ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসেরই এনাদার একটা কালার আছে, যেটা হচ্ছে তোমার পার্পল কালারের মধ্যে পিঙ্ক শেডের মধ্যে আছে, পার্পল আছে, পিঙ্ক শেড আছে, এই যে দেখো, ঠিক আছে? অরেঞ্জ যেটা দেখালাম সেটাই একটা এনাদার কালার। এটা হচ্ছে sweet colour, sweet purple colour যারা পছন্দ করো, মিষ্টি মিষ্টি পিঙ্ক কালার যারা পছন্দ করো তাদের জন্য এই ড্রেসটা। ওয়াও, সেম তিনটা শেডের মধ্যে থাকবে। এখানে হচ্ছে তোমার ডিপ পার্পল থাকবে, এখানে হচ্ছে পিঙ্ক পার্পল থাকবে, নিচে হচ্ছে হোয়াইট কালার থাকবে। দেন হচ্ছে ড্রেসটার মধ্যে যে হোয়াইট কালার দিয়ে এরকম সুন্দর করে ডিজাইন করা হয়েছে, এখানে যে ফ্লাওয়ারটা দেওয়া হয়েছে সেটার মধ্যে সুন্দর করে সিলভার কালার সিকোয়েন্স ইউজ করেছে, গ্লিটার সিকোয়েন্স যাকে আমি বলি, হ্যাঁ, সুন্দর করে গ্লিটার সিকোয়েন্স ইউজ করেছে। আর এখানে পাতাগুলো হচ্ছে তোমার অ্যাশ কালার। নেকের অংশটা দেখো, এখানেও হচ্ছে তোমার পিঙ্ক কালারের সুতাটা ইউজ করেছে, তার সঙ্গে হচ্ছে ট্রান্সপারেন্ট। এখানে কিন্তু হোয়াইট কালারটা ইউজ করেছে, ট্রান্সপারেন্টটা ইউজ করেছে, বাট এখানকার যে তোমার আদার্স কালারগুলো আছে এই জন্য এটাকে একটু ব্লুইশ একটা শেডের মধ্যে লাগতেছে। সো এটা হচ্ছে তোমার নেকের অংশ, শেডটা তো দেখিয়ে দিলাম, একদম ডিপ পার্পল, দেন হচ্ছে পিঙ্কিশ পার্পল, দেন হচ্ছে হোয়াইট কালারের মধ্যে নিচের দিকে তুমি এরকম সুন্দর করে একটা গোল্ডেন কালার ফয়েলের লেস পাবা, দেন হচ্ছে হোয়াইট কালার একটা কুশি কাটার লেস পেয়ে যাবা। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট। ফুল ড্রেসটা হচ্ছে 90 বাই 50 চওড়া আর লম্বা আছে, যার যেমন ইচ্ছা সেরকম করে বানিয়ে ফেলতে পারবা। কাপড়ের ক্ষেত্রে কোনো মানে কার্পণ্য করা হয়নি, কাপড় অনেক বেশি দেওয়া আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। এখান থেকে তোমার দু দুটো স্লিভসের অংশ মাশাআল্লাহ ভাবে ফুল স্লিভসে চলে আসবে। প্যান্টের কাপড়টা দেখো, এখানে আবার কি করেছে, এখানে হচ্ছে তোমার ডিপ পার্পল কালারটা দিয়েছে, যেটা হচ্ছে এখানে একটু ব্লু শেড আসতেছে, বাট এটা কিন্তু পার্পলের মধ্যেই আছে, যেটা হচ্ছে ড্রেসের তোমার আপার বডির মধ্যে আছে। Because of এখানে হচ্ছে আপার বডিটা অনেক বেশি ভাইব্রেন্ট একটা কালার, মিডলটা হচ্ছে একটু পিঙ্কিশ ডাল কালারের মধ্যে, নিচের দিকেও হোয়াইট কালার আছে। তার কারণে সাইড থেকে যখন তুমি এই পার্পল কালারটা পরবা অনেক বেশি সুন্দর লাগবে। সো এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। দেখো দুপাট্টাটা কি যে জোস টাইপের একটা দুপাট্টা, ফুল দুপাট্টা হচ্ছে লন কটনের মধ্যে, সাইডে হচ্ছে তোমার ডিপ একটা পার্পল কালার আছে, এখানে হচ্ছে হোয়াইট, দেন হচ্ছে অ্যাশ, দেন হচ্ছে সিলভার করা আছে। আর এটা হচ্ছে দুপাট্টার শেডটা পিঙ্কিশ শেডটা আছে, দেন হচ্ছে ডিপ পার্পলিশ শেডটা আছে, অ্যাশ তো আছে। সো ফুল ড্রেসের ফুল দুপাট্টাটা জাস্ট ওয়াও অ্যান্ড এক্সিলেন্ট লাগতেছে। যখন তুমি এই ড্রেসটা মেক করবা, মেক করার পর এই ড্রেসগুলো আরো বেশি সুন্দর লাগে। এগুলোর কিন্তু বডিটা খুব সুন্দর হয়। হ্যাঁ, কি সাজিয়া আফরিন বলতেছো বডি সাইজ বলেন আপু। এগুলো হচ্ছে তোমার ফ্রি সাইজ, because of এগুলো হচ্ছে তোমার থ্রি পিস 90 বাই 50 চওড়া আর লম্বা হবে, তো তোমরা তোমাদের বডি অনুযায়ী বানিয়ে ফেলতে পারবা। হ্যাঁ, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস। এই ড্রেসের প্রাইস হচ্ছে 1060 টাকা, 1060 টাকা, অনলি 1060 টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ঝটপট করে ইনবক্স করে নিয়ে নিবা। ড্রেসগুলো কিন্তু অল্প আছে, আর যেহেতু এখন আমরা বলতেছি অলমোস্ট সবগুলাই আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যার কারণে। সাবাবিন বলতেছো হাই আপু, হ্যালো। আজকে কিন্তু অনেকেই জয়েন করেছো। হ্যাঁ, ইয়াসমিন টুম্পা বলতেছো তোমার পরা ড্রেসটার কত টাকা? আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে তোমার 980 টাকা, 980 টাকা। খুবই রিজনেবল, খুবই বাজেট ফ্রেন্ডলির মধ্যে আছে। আচ্ছা, একটা টু পিস আমার কাছে আছে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার বাটিকের একটা টু পিস, বাট এটা প্রিন্টেড বাটিক। হ্যাঁ, এটা হচ্ছে তোমার ডিজিটাল প্রিন্টেডের মধ্যে আছে, কটন। এটার না রং কস পাকা একদম গ্যারান্টি আছে। এটা হচ্ছে তোমার টু পিস, এটার সঙ্গে তোমরা একটা সালোয়ার জাস্ট অ্যাড করে নিবা। এটা কিন্তু সালোয়ার ছাড়া, ঠিক আছে? সালোয়ারের কাপড়টা ছাড়া আছে। এটা দিয়ে তোমরা কাফতান মেক করতে পারবা, এটা দিয়ে তোমরা একটা কি বলে কাতুয়া ফতুয়া এরকমও মেক করতে পারবা। তার সঙ্গে যদি তুমি এটাকে থ্রি পিস করো তাহলে তো আরো জোস লাগবে, ঠিক আছে? আপু আপনি খুব সুন্দর, সাবাবিন, thank you honey, thank you so much. দেখো, এটা হচ্ছে তোমার ডার্ক একটা নেভি ব্লুর মধ্যে একটা রুমালি একটা নেক করা আছে। এই যে এরকম সুন্দর একটা রুমালি নেক করা আছে, যেটা হচ্ছে তোমার মাজেন্ডা কালারের মধ্যে আছে। দেন হচ্ছে তোমার স্কিনি একটা মফি কালারের মধ্যে আছে। এখানকার ফ্লাওয়ারের প্রিন্টটা দেখো, খুবই লাইট কালার ইউজ করেছি, যেহেতু ড্রেসটার কালারই অনেক বেশি ডার্ক আছে, এই জন্য লাইট। এটা কিন্তু মাজেন্ডাটাও কিন্তু ডার্ক শেডটা ইউজ করেছে, মাজেন্ডা দিয়েছে, অফ হোয়াইট দিয়েছে, ইয়েলো আছে, একটু গ্রিন টোন আছে। ফুল ড্রেসটা এরকম বাটিক একটা ব্লক প্রিন্টের মধ্যে করেছে, বাট এটা কিন্তু টোটালি ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এখানে হচ্ছে মাজেন্ডার মধ্যে প্রিন্ট করেছে, এখানে হচ্ছে অফ হোয়াইটের মধ্যে প্রিন্ট করেছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম। ব্যাক পার্টটা আবার তোমরা এরকম করে ধরবা, হ্যাঁ, ফ্রন্ট ব্যাক দুটো জায়গাতেই সেম সেম আছে। এই যে দেখো, ফ্রন্ট ব্যাক দুটো জায়গাতেই সেম সেম আছে, আর সাইড থেকে হচ্ছে তোমার এরকম দুটো স্লিভসের অংশ চলে আসবে। এটার সঙ্গে পাবা হচ্ছে একটা দুপাট্টা। দুপাট্টাটা আরো বেশি এক্সক্লুসিভ because of এটার যে লাইনগুলো আছে, এরকম লম্বা লম্বা ক্রস লাইনটা আছে, সেই ক্রস লাইনটা আমার খুবই পছন্দ। এগুলা হচ্ছে স্পেশালি তোমার বাটিকের মধ্যে করা হয়, বাট এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা আনতে পেরেছি। সো এখানে হচ্ছে মাজেন্ডাটা আছে, এখানে হচ্ছে অফ হোয়াইটটা কালার আছে, যেটার মধ্যে এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে, ফুল টু প্রিন্ট করা আছে। আর এই যে এইটা হচ্ছে তোমার লেজার প্রিন্ট, ঠিক আছে? লেজার প্রিন্টটা হচ্ছে মাজেন্ডা আর ইয়েলোর মধ্যে করা আছে। সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিবা। যেহেতু এটা টু পিস আছে, এটা কিন্তু আমি টু পিস দিচ্ছি, বারবার তোমরা একটু দেখে নিবা, হ্যাঁ, because of অনেক আপুরাই আছে টু পিস না শুনে অর্ডার করো, দেন বলো যে আপু আমার সালোয়ার আসে নাই, বাট এটা কিন্তু টু পিস, আর এইটা টু পিস বলেই এটার প্রাইস আমি দিয়ে দিচ্ছি আজকে 850 টাকা, 850 টাকা। আর এই ড্রেসটা আমার কাছে 4-5 পিস আছে, এর বেশি হবে না। সো যাদের মেক শিওর আছো, যাদের পছন্দ হয়েছে যে এই টু পিসটা আমার লাগবে, শুধুমাত্র তারাই অর্ডার করবা। So screenshot, phone number, address. এই ড্রেসের প্রাইস হচ্ছে 850 টাকা, 850 টাকা মাত্র। আমার ড্রেসটা কিন্তু অ্যাভেলেবেল আছে, আর ততক্ষণ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে যতক্ষণ পর্যন্ত এই ড্রেসটা তোমরা চাচ্ছ। So screenshot, phone number, address. ড্রেসের প্রাইস হচ্ছে 980 টাকা, 980 টাকা। আজকের আমি দুজনকে উইনার করেছি। সো দুজনের মধ্যে যেই অর্ডার করবে, দুজন অর্ডার করলে দুজনই পাবা, একজন অর্ডার করলে একজনই পাবা। সো তোমরা জাস্ট বলবা উইনার আমি হয়েছে, আপু অ্যানাউন্স করে দিয়েছে, আমাকে ড্রেসটা সঙ্গে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিবেন, ঠিক আছে? ড্রেসের প্রাইস শুধু দিবা, ডেলিভারি চার্জটা একদমই ফ্রি পাবা। যাদেরকে আমি উইনার করেছিলাম তাদের নামটা আমি আরেকবার মেনশন করে দিই। একজন হচ্ছে ফেরদৌসি বেগম আপু, আরেকটা হচ্ছে তোমার পারভিন আক্তার, ঠিক আছে? দুজন আপু আছো। সো দুজন আপুর দুজনই উইনার, দুজনের মধ্যে যে যে অর্ডার করবা তারা কিন্তু ডেলিভারি চার্জটা একদমই ফ্রি পেয়ে যাবা। সো আজকের মতো আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ কালকে আমি আবার সেম টাইমে লাইভে চলে আসবো। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, যে যেখানেই থাকো না কেন সবাই সবার জন্য দোয়া করবা, যাতে আমরা যেই অ্যাটমসফিয়ারটা দিয়ে যাচ্ছি সেটা যাতে সবাই খুব দ্রুত ওভারকাম করে নিজের নিজ জায়গা থেকে ভালো থাকতে পারি। হ্যাঁ আপি, তোমার পরার জামাটার প্রাইস কত? রোজা রহমান আপু, আমার প্রাইসটা হচ্ছে, আমার ড্রেসের প্রাইসটা হচ্ছে তোমার 980 টাকা, 980 টাকা মাত্র, অনলি 980 টাকা। সো আজকের মতো বিদায়, ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে। Till then take care, আল্লাহ হাফেজ।